শাকিব ভাইয়ের সাথে তো আমার আসলে পূজার একটা সিনেমা করার কথা ছিল, এখনো আমরা এটা নিয়ে কথা বলছি, বাট
ঢালিউডের এই দুই তারকা অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে
আমরা নেক্সট যে সিনেমাটার বড় সিনেমা যেটা, যেই বড় সিনেমাটার জন্য প্ল্যান করছি, সেটা আমরা
সিনেমা হিট হবার পর এবার নতুন সিনেমার ঘোষণা, তিনটি সিনেমা একসাথে বানাবেন।
আগামী তিন বছর কন্টিনিউয়াসলি আমরা তিনটা বড় সিনেমার জন্য প্ল্যান করছি, একই সাথে প্ল্যান করছি। তো সেটা
বরবাদ হিট হবার পর তার প্রযোজক কি বলছে তার নিজের মুখেই শুনুন।
নিয়ে শাকিব ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে এবং এটা নিয়ে আমরা অলমোস্ট অনেকখানি এগিয়েও গিয়েছি। তো আমি বলবো যে ওই
এখন বলিউড টলিউড নয়, একদম হলিউড স্টাইলে মুভি বানাবেন সুমি।
সিনেমাটা বরবাদের চাইতে আরো অনেক বেশি গ্র্যান্ডারের হবে ইনশাআল্লাহ। আমাদের দিক থেকে আমরা যেমন বরবাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা
বরবাদের চাইতে আরো অনেক বেশি ঝাক্কাস মুভি হবে, এটাই জানালেন।
করছি বা হান্ড্রেডের বেশি দিয়েছি, আমরা ওটার জন্য দিব। ওই কাজটা করতে গেলে আমাদের আসলে এই মুহূর্তে আমরা কোনো
বরবাদে যত টাকা খরচ হয়েছে তার চাইতে আরো পাঁচ ছয় গুণ বেশি টাকা খরচ করবেন বলে জানালেন তিনি।
মিডিয়াম রেঞ্জের কোনো কাজে আমরা হাত দিতে পারবো না, একটা জিনিস। কারণ আমি আমার কোয়ালিটিতে আমি কখনোই আমি কম্প্রোমাইজ করবো না, যেটা আমি বরবাদেও করিনি
সুপারস্টার শাকিব খান এক কোটি বিশ লাখ টাকা নিয়েছিলেন বরবাদে, তবে কি এবার নতুন সিনেমায়
আর আমি আমার সামনের সিনেমাতেও করবো না, সেটা হোক ছোট বাজেটের সিনেমা হোক বড় বাজেটের সিনেমা। আমার আমার ঘর থেকে যে সিনেমা আসবে আমি সবসময় কোয়ালিটি
প্রযোজক নিজেই বললেন তার রেমুনারেশন এখন বাড়িয়ে দিতে হবে।
প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। তো এখন এই বড় সিনেমাটার জন্য আমাকে তো কাজ করতে হবে এবং অনেকটা লম্বা সময়ই কাজ করতে হবে। তো এটার জন্য আমি কোনো
এখন যদি শাকিব খানকে দুই কোটি টাকা বাজেটে সিনেমার জন্য দেওয়া হয়, অন্য প্রযোজকরা কিভাবে নেবেন তাকে?
রিস্ক নিব না, আমি কোনো কমতি রাখবো না, আমার দর্শককে হতাশ করবো না। দর্শকের জন্য সিনেমা বানানো, ওনাদের জন্য আমি বেস্টটা দেবো বলেই আমি একটা সময় নিয়ে কাজটা করব, গুছিয়ে কাজটা করতে চাই।
এ প্রশ্নের উত্তর প্রযোজক বললেন, তাকে দিয়ে যদি আমরা দুশো কোটি টাকা কামাতে পারি, তাকে দুই কোটি টাকা দিতে তো কোনো সমস্যা নেই। বিষয়টা এটাই আসলে। এখন আপনি যখন একজন মানুষকে দিয়ে পাঁচশো কোটি টাকা কামাই করবেন, তখন আপনি তাকে দুই কোটি টাকা দিতে কোনো সমস্যাই হওয়ার কথা না। ব্যাপারটা ওখানেই। আর তাই তো সুমি এই রিস্কটা নিতেই চাইলেন। তিনি বললেন যে আমি ভেবে দেখেছি এবার শাকিব খানকে নিয়ে অনেক বড় বাজেটের সিনেমা করব, যতটা দর্শক বুঝে জানে তার চাইতেও, তাদের কল্পনার চাইতে অনেক বেশি। তারা একদম দেখবেন যেটা হলিউডের স্টাইলে একটা মুভি বানাবো, যে মুভিতে অবশ্যই থাকবেন আমাদের সুপারস্টার শাকিব খান এবং তার নায়িকা হিসেবে।
তিনি ঢালিউড কুইন অপু বিশ্বাসকেই চান, কারণ তার ফিটনেস দেখে এখন ফিদা হয়ে গেছেন তিনি। বললেন শাকিব খানের সঙ্গে জুটি হিসেবে এবার যদি অপু বিশ্বাসকে রাখা যায় তাহলে সেই সিনেমাটা আরও বেশি হিট হবে। বন্ধুরা, ব্যাপারটা কিন্তু ওখানেই। শাকিব অপু দুজনের দর্শক মিলে যখন সিনেমাটি হলে দেখতে যাবেন তখন প্রযোজকের সব টাকা উসুল। ব্যাপারটা প্রযোজক কিন্তু ঠিকই রেখেছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।